আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিকে আপনারা হয়তো বুঝে গেছেন যে এটা কিসের ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা ঠিকই ধরেছেন, এই ভিডিওটা আপনাদেরকে কীভাবে ওয়েবমেল দিয়ে আনলিমিটেড Facebook ID create করবেন এটা দেখাবো। আর আপনারা কোথায় Facebook ID sell দেবেন এটা আপনাদেরকে বলে দিচ্ছি, একদম হাই রেটে ট্রাস্টের সাথে, ভালো রিপোর্ট পেমেন্টের সাথে। তো এই ডিসক্রিপশনে আপনারা একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওই চ্যানেলে জয়েন হয়ে ওইখান থেকে আইডিগুলো সেল করতে পারবেন। এবং যদি না পারেন তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেওয়া হবে। আপনাদেরকে আইডি কীভাবে ক্রিয়েট করবেন এটা দেখাই, ঠিক আছে? তো প্রথমে আমরা Facebook থেকে অথবা মেসেঞ্জার থেকে আইডিগুলো ক্রিয়েট করব, তারপর Facebook লাইটে এসে আইডিগুলোর সমস্ত যাবতীয় কাজ আমরা করব, ঠিক আছে? তো এটার কারণ হলো Facebook অনেক মানে ক্রিয়েট করার জন্য Facebook এবং মেসেঞ্জারটা ভালো আইডিটিকে, আর কাজ করার জন্য Facebook লাইট ভালো আর কি। তো এই জন্য আমাদের Facebook অথবা মেসেঞ্জার আইডিগুলো ক্রিয়েট করতে হবে। আর আমি যেভাবে করতেছি ওইভাবে কাজ করবেন, তাহলে কোনো সমস্যায় পড়বেন না। তো আমরা Facebook টা ওপেন করে নিলাম, ঠিক আছে? তো প্রথমে Facebook ওপেন করার পর আপনারা কী করবেন, ক্রিয়েট যে অ্যাকাউন্ট, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন।
অডিও।
তারপর এখানে একটা নাম দিবেন, আমি নামটা দিয়ে দিই।
আপনার পুরো নাম।
এখানে নাম দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে বার্থডেটা সিলেক্ট করে দেবেন। অবশ্যই 18 বছরের নিচে যেই এটা আছে, 18 বছর উপরে দিবেন, নিচে না, সরি, উপরে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে আমরা যে ফিমেল আইডি নাম দিলাম, তো ফিমেল ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে একটা ফেক নাম্বার দিবেন, ঠিক আছে? আপনাদেরকে মেন নাম্বার আপনাদের মোবাইলে আছে ওইটা দিবেন না, এখানে একটা ফেক নাম্বার দেবেন যে নাম্বারটা আপনার কাছে নাই, তাহলে আপনার জিমেলটা সিকিউর থাকবে আর কি। যে জিমেলটার আইডি খুলবেন ওইটা দিয়ে মানে বেশি আইডি খুলতে পারবেন। তো এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দেবো। অবশ্যই যে পাসওয়ার্ড দিবেন পাসওয়ার্ডের শেষে তারিখ থাকতে হবে, ঠিক আছে? তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এখানে, বুঝবেন কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা দেওয়ার পরে তারিখটা দিবেন, না হয় কিন্তু আপনার আইডি মানে সেল হবে না, কারণ প্রতিদিন আইডি প্রতিদিন সেল হয়। আপনার আইডিতে তারিখ দিয়ে দেবেন। আর তারিখ দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক হওয়ার পর এগ্রিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে বলতেছে আমাদের মোবাইলের নাম্বার দিয়ে করতে, তো আমরা এটা দিয়ে করবো না, ইউজ ইনস্ট্যান্ট কোড এটাই ক্লিক করে দেবো, যেহেতু আমরা ফেক নাম্বার দিয়ে করতেছি। তারপর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবো। তো এখানে কোড চাচ্ছে, আমাদের কাছে তো এই নাম্বারটা নাই, তো আমরা কোড দিতে পারবো না।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে।
তো আমরা কি করবো, I don't get the code এই অপশানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? তারপর আমাদের নিজে একটা মেল থাকবে, ওই মেলটা বসাবো। আমরা I don't get এটাতে একটা ক্লিক করে দিই। তারপর এখানে দেখেন 4 নাম্বার একটা অপশান আছে কনফার্ম বাই ইমেল, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ইমেল চাচ্ছে, আমি একটা ইমেল, অনেকগুলো ইমেল কপি করা আছে আমার, যেহেতু অনেকগুলো ইমেল করে রাখছি, আপনারাও কয়েকটা ইমেল করে কপি করে রাখবেন। তো আমরা এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যে gmail.com ডোমিনগুলো আছে এই ডোমিনের মেলগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে Facebook ID ব্যান হবে না, ঠিক আছে? এই gmail.com এর ডোমিন দিয়ে কাজ করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে দিই, একটা জিমেল দিয়ে দিলাম। এই জিমেলটা আমার মোবাইলে লগ ইন আছে, অবশ্যই লগ ইন থাকা জিমেল দিবেন। তো এখানে কোডটা আসছে, আমরা কোডটা কোথায় পাবো, এটা আমরা জিমেলে চলে যাব, ঠিক আছে? আমাদের জিমেল যে অ্যাপসটা, ওই অ্যাপসে চলে যাব।
তো এখন আমরা অ্যাপসে চলে যাই। অ্যাপসে চলে যাওয়ার পর ওই জিমেলটা লগ ইন করে নেব। তো অনেকগুলো জিমেল, তো জিমেলটা লগ ইন করে নিলাম। এখন আমরা একটু রিফ্রেশ দিয়ে নেবো। দেখেন আগেও আমরা অনেকগুলো আইডি করে রাখছিলাম এই জিমেল দিয়ে। তো দেখি নতুন কোডটা এখন আসবে, এখনই চলে আসবে। তো দেখেন একটা কোড চলে আসছে। তো এই কোডটা আমরা কপি করে নেব, ঠিক আছে, বা মনে রাখবো এখানে। তো এই কোডটা আমরা নিয়ে এখানে এখানে বসাই দিই Facebook এর মধ্যে। তো কোডটা বসাই দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে Facebook আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আইডি ক্রিয়েট হইতে বলছে, এখানে বলছে যে মানে পিকচারেতে আমরা পিকচার না দিয়ে এটা কেটে এখন Facebook লাইটে চলে যাব। তো Facebook লাইটে যাওয়ার পর এখন আমরা এখানে মানে লগ ইন অ্যানাদার অ্যাকাউন্ট এটা একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমরা নাম্বারটা কেটে দেবো। কেটে দিয়ে আমাদের যে জিমেল আইডিটা খুলছিলাম ওই জিমেলটা এখানে দিয়ে দেবো। তারপর নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো আমরা নিচে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিই। হ্যাঁ, আমাদের আইডিটা লগ ইন হয়ে গেছে। তো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখানে স্কিপ দিয়ে দিলাম। আপনার একটা প্রোফাইল পিক অ্যাড করে নেবেন, একটা মেয়ের ফটো অ্যাড করে নেবেন। তো আনলিমিটেড মেয়ের ফটো আমার কাছে লিঙ্ক আছে, লাগলে টেলিগ্রামে জানাইন অথবা হোয়াটসঅ্যাপে জানাইন। তো আমরা এখানে স্কিপ করে দিয়ে অ্যালাউ করে দিলাম। আমরা 3D click করে সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করব। তারপর দেখেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, ওই অপশনটাতে ক্লিক করে দেবো পাসওয়ার্ডের নিচে। তারপর দেখেন কন্ট্যাক্ট ইনফো, এটাতে ক্লিক করে দিলাম। তো এখানে আমাদের জিমেলটা আর নাম্বারটা মানে শো করতেছে। তো আমরা এখানে নিচে অ্যাড নিউ কন্ট্যাক্ট এটাতে ক্লিক করে আমরা একটা অ্যাপস থেকে জিমেল নেবো। এটা ওয়েবমেলের জিমেল বলে। কয়েকটা সাইট আমি আপনাদেরকে দিয়ে দেবো ওয়েবমেল লিস্ট, ওই মেল থেকে অবশ্যই জিমেল নেবেন। তো add contact add new email click করার পর অ্যাড ইমেল ক্লিক করবো। তো এখানে দেখেন ইমেল চাচ্ছে, তো আমরা এখানে একটা অ্যাপস থেকে ইমেল নেবো। এটা হচ্ছে ওয়েবমেল অ্যাপস, মানে ট্যাপ মেল বলে এটাকে। তো এখানে কপি করে নিলাম, র্যান্ডমে ক্লিক করে নিউ র্যান্ডম নেমে ক্লিক করবেন। তারপর একটা কপি বাটনে ক্লিক করে আর মানে এখান থেকে ইমেলটা কপি করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফেক মেল, এটা কপি করে নেবেন বা ডোমেনগুলো চেঞ্জ করে কাজ করতে পারেন। এখানে যে ডোমেনে ভালো কাজ হয় ওই ডোমেনে ক্লিক করবেন। আমি প্রথম ডোমেনটা দিয়ে কাজ করতেছি, তাই আমরা কপি করে নিলাম। কপি করার পর এখানে এসে আমরা জিমেলটা পেস্ট করে দেবো Facebook লাইটে এসে। তো এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে একটা কোড চাইতেছে, তো এই কোডটা আমাদের এখানে পাবো। দেখেন ইনস্ট্যান্টলি কোডটা চলে আসছে। তো এই কোডটা আমরা থেকে কপি করে নিই। কপি করার পর Facebook লাইটে যেয়ে কোডটা এখানে বসিয়ে দেবো। তো কোড বসিয়ে দেওয়ার পর আমাদের জিমেলটা অ্যাড হয়ে যাবে। দেখেন জিমেলটা অ্যাড হয়েছে। ক্লোজে ক্লিক করে আমরা বাকি যেই জিমেল আর নাম্বারটা আছে, মেন জিমেল আর নাম্বার, ওইটা ডিলিট করে দেবো, যাতে আমার জিমেলটা ফ্রি হয়ে যায় আর কি, যাতে এটা দিয়ে আরও অনেক বেশি আইডি করতে পারি। তো ডিলিট ক্লিক করে এখান থেকে ডিলিট করে দেবো। আর অবশ্যই ডিলিট করবেন না হয় আপনার আইডিটা ব্যাক চলে আসবে, ওইটা কিনবে না বায়ার, যেহেতু মেন জিমেল লগ ইন থাকলে ওই আইডিগুলো কিনে না। তো এখান থেকে নাম্বারটাও ডিলিট করে দিই।
এখানে সব ডিলিট করার পর আমাদের প্রথম স্টেপ শেষ। এখন আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে টু ফ্যাক্টরটা অন করবো। তো দ্বিতীয় অপশনে টু ফ্যাক্টরে ক্লিক করে এখন আমরা Facebook এ ক্লিক করবো। এখানে নেক্সটে ক্লিক করে দেবো, আবার অথেন্টিকেশন অ্যাপই থাকবে। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আমরা কপি ইউজার নেম মানে কপি কি, এটা কপি করে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে একটা কি, এই কিটা আমাদের দরকার হবে মানে আইডি বিক্রি করার জন্য। এটা কপি করে নিলাম। কপি করার পর আমরা একটা অ্যাপস ওপেন করবো, এটা গুগল শিট বলে। এই অ্যাপসটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, বা না পাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, এখানে দিয়ে দেবো। প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর নিউ স্প্রেডশিট ওইটা ক্লিক করে দেবেন। তো এখানে দেখেন প্রথম যে 3 নাম্বার মানে সি নাম্বার ঘরটা আছে, ওইখানে আমরা এটা পেস্ট করে দেবো। পেস্ট করার পর ডি নাম্বার ঘরে আমরা জিমেলটা পেস্ট করবো, যে জিমেলটা আমরা অ্যাপস থেকে নিয়েছিলাম। তো যে দেখেন আমাদের জিমেলটা কপি করা আছে, এই জিমেলটা আপনার পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম। তো ডি নাম্বার ঘরে হয়ে গেলো আমাদের জিমেল, আর সি নাম্বার ঘরে হয়ে গেলো আমাদের 2FA কিটা। তো আমরা একটা অ্যাপে যাবো এখন, অ্যাপটা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন, 2FA কি একটা অ্যাপ। এই অ্যাপ থেকে আমরা 2FA কিটা পেস্ট করে একটা কোড নেব, ঠিক আছে। তো কোডটা অবশ্যই লাগবে, আমরা এই অ্যাপটা ঢুকে নেই। এটা হচ্ছে 2FA কি অ্যাপ। তো এখানে প্রথম একটা বড় খালি ঘর আছে, এই খালি ঘরের মধ্যে আমরা কিটা পেস্ট করে নেবো, ঠিক আছে। তো পেস্ট করার পর গেট করে একটা ক্লিক করবো। তো এখান থেকে একটা কোড চলে আসছে, কোডটার উপর একটা চাপ দিবেন, হালকা করে একটা টাচ করলে কোডটা কপি হয়ে যাবে। তো এখন আমরা চলে যাবো Facebook এ, Facebook লাইটে এখানে নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে কোডটা দিয়ে ওকে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো। তো আবার নেক্সটে ক্লিক করে দিলাম কোডটা দিয়ে। তো এখানে দেখেন ডান চলে আসছে, আমাদের 2FA কিটা অন হয়ে গেছে। তো এখানে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর এখানে আমাদের আরেকটা কাজ আছে যে Facebook এর লিঙ্কটা কপি করবো আর কি। তো ওই লিঙ্কটা কপি করে আমাদের নিয়ে বসাইতে হবে। আমরা Facebook প্রোফাইলে ক্লিক করে লিঙ্কটাতে চলে যাবো। এখানে থ্রি ডটে ক্লিক করবো। তো কপি লিঙ্ক যে অপশনটা আছে, কপি লিঙ্ক টু প্রোফাইল, এটাতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবো। কপি করার পর আমরা আবার ওই স্প্রেডশিট অ্যাপটায় চলে যাব, যে শিটটা ওপেন করছিলাম। এখানে এ নাম্বার করে এটা পেস্ট করে দেবো। তো নাম্বার করে পেস্ট হয়ে গেলে আমরা শুধু 6-এর আগে মানে সংখ্যাগুলো রেখে মানে ইকুয়াল টু সহ সব কেটে দেবো, শুধু সংখ্যাগুলো রাখবো। এটাকে বলে ইউআইডি। সংখ্যা যাতে একটা না কাটে এই সংখ্যাগুলো রাখবেন। রাখার পর এখান থেকে বি নাম্বার করে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যে Facebook এর পাসওয়ার্ডটা দিয়েছিলেন। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটা বি নাম্বার করে দিয়ে দিলাম। তো এখন একটা পূর্ণাঙ্গ Facebook অ্যাকাউন্ট হয়ে গেল, এটা সেল দিতে পারবো। এটাকে বলে জিরো ফ্রেন্ড অ্যাকাউন্ট। তো আমরা জিরো ফ্রেন্ড অ্যাকাউন্টে এটা সেল দিতে পারবো। তো কীভাবে সেল দেবেন ওইটা আমরা দেখাই দেবো। তো এখানে মানে জিরো ফ্রেন্ড অ্যাকাউন্ট হয়ে গেল। তো এখানে 30 ফ্রেন্ড অ্যাকাউন্টও আছে, 30 ফ্রেন্ড অ্যাকাউন্টও সেল করা যায়। ঠিক এই আইডিটাই 30 ফ্রেন্ড করা যায়। তো 30 ফ্রেন্ড করতে সর্বোচ্চ 2-1 মিনিট সময় লাগে, কিন্তু জিরো ফ্রেন্ড থেকে 30 ফ্রেন্ডের রেটটা ডাবল থাকে। শুধু আরেকটু কাজ করলে আপনি 30 ফ্রেন্ড আইডি সেল দিতে পারবেন। অবশ্যই 30 ফ্রেন্ড আইডি মানে এই আইডিতে আপনার 30টা ফ্রেন্ড দরকার। এখন 30টা ফ্রেন্ড কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। 30টা ফ্রেন্ড করার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সার্চে গিয়ে কয়েকটা আইডি সার্চ দিতে হবে, যেমন মার্ক জুকারবার্গের আইডি বা কোনো বড় ইনফ্লুয়েন্সার বা বড় বড় আইডিতে সার্চ দিতে হবে। তো আমি আপনাদেরকে মার্ক জুকারবার্গের আইডিতে সার্চ দিয়ে দেখাইতেছি। আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে এখানে মার্ক জুকারবার্গ লিখে নেবেন। আমার কপি আছে, আমি এখানে পেস্ট করে দিলাম।
আর আরেকটা আইডিও আছে, ওইটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, মানে এগুলোর লিঙ্ক আমার বা নাম আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো এখানে আমরা মার্ক জুকারবার্গটা সার্চ করে দেবো। আমার জিমেলটাও হয়ে গেছে, জিমেলটা কেটে দিই, জিমেলটা পরে গেছিলো চাপ পরে। তো সার্চ করার পর এখানে ফলো দিয়ে দেবো আইডিটা। ফলো দেওয়ার পর আইডির ভিতরে ঢুকবো, যে পেজ আইডিটা আছে আইডির ভিতরে ঢুকে ওনার ফলোয়ার্সে দেখবো 120 মিলিয়ন ফলোয়ার্সে ঢুকে নেবো। ক্লিক করে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো আর কি, 20-30টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলেই হবে। আমি আপাতত কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই আপনাদেরকে দেখাইতেছি। 20-30টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, পাঠানোর পর একটু ওয়েট করতে হবে আর কি। তো দেখেন অলরেডি আমার অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা শুরু হয়েছে। তো আমি ফ্রেন্ড রিকোয়েস্টগুলো পাঠানোর পর এখান থেকে ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর আমার প্রোফাইলে চলে যাবো, দেখবো কয়টা ফ্রেন্ড রিকোয়েস্ট হয়েছে। তো একটু 1 থেকে 2 মিনিট লাগবে, একটু ওয়েট করবেন। তো কয়েকটা 3টা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, আমি এগুলো অ্যাকসেপ্ট করে নিই। এই যে দেখেন আমার এখানে 4টা ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে গেছে। এখানে আমরা আরেকটি আইডি সার্চ দিয়ে নেব, এগুলো আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো আইডিটা ফলো দিয়ে আমরা আইডিটার ভিতরে ঢুকবো। ঢুকার পর এখানে যে ফলোয়ার্সগুলো আছে ওই ফলোয়ার্সগুলোতে ক্লিক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নেবো আবার অনেকগুলো। আপনারা একবার কয়েকটা পাঠাইবেন, 30-40টা পাঠাবেন তাহলেই হবে। আমি প্রথমে কয়েকটা পাঠাইছিলাম, এই জন্য আবার কয়েকটা পাঠাইতেছি। তো দেখেন অটোমেটিক আমার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অবশ্যই আসতে আছে উপর থেকে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট অনেকজন দিতে আছে এবং আমি অনেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিচ্ছি। তো এখন আমার প্রোফাইলে ঢুকে দেখবো কয়টা হয়েছে, 5টা হয়েছে। এখন আমরা ফ্রেন্ড লিস্টে যাব, এখানে কেউ পাঠাইছে কিনা। দেখেন আমার 5-6টা ফ্রেন্ড রিকোয়েস্ট আইসি হয়েছে, আমরা এগুলো অ্যাকসেপ্ট করে নিই। তো একটু ওয়েট করে আবার দেখি কয়টা হয়েছে। তো এখন দেখেন 12টা হয়ে গেছে। আবার আমরা চলে যাবো, দেখি কয়টা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। তো একটু স্ক্রল করে নিই, দেখেন আবার 2টা আসছে, এগুলো দিয়ে নিই। বারবার দেখেন স্ক্রল করলেই শুধু আসবেই। তো এখানে আবার 2টা আসছে, তো এখানে আবার 3টা আসছে, এগুলো কনফার্ম করে নিই। আসতেই থাকবে, শুধু আসতেই থাকবে, শুধু আসতেই থাকবে। তো আবার 2টা আসছে, কনফার্ম করে নিলাম। তো এখানে আমরা প্রোফাইলটা চেক করি, দেখেন 26টা হয়ে গেছে। তো আবার দেখেন 2-1টা আবার চলে আসবে। এখন আবার স্ক্রল করলে দেখেন আবার 5টা 6টা চলে আসছে। তো এগুলো আমরা কনফার্ম করে নিই। দেখেন 33টা হয়ে গেছে, 30 প্লাস, মানে এটা 30 ফ্রেন্ড আইডি হয়ে গেছে। তো আইডিটা আমরা 30 ফ্রেন্ড হিসেবে সেল দিলে রেটে একটু হাই পাবো। তো আমরা এখান থেকে লগ আউট মেরে নিই আইডিটা, 30টা প্লাস যেহেতু ফ্রেন্ড হয়ে গেছে। তো এইভাবে আপনারা আইডি করবেন। আবার Facebook এ গিয়ে যদি আবার একটা আইডি করতে চান, এই আইডিটা যে Facebook এ লগ ইন আছে ওইটা আপনারা আবার ডিলিট করে দিতে, মানে লগ আউট দিয়ে দিতে হবে আর কি। তো এখানে স্কিপ করে দিলাম, আমাদের Facebook টা লগ ইন যে হবে আর কি, যেহেতু প্রথম welcome জানাইতেছে আমাদেরকে।
এই স্ক্রিপ্ট
তো এখানে আমরা not now click করে দেবো, স্কিপ। তো 5টা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে বলছে হয়তো দিয়ে দেবেন বা স্কিপ করে দেবেন।
আপনি আপনার
তো স্কিপ করলে দু একবার চাপ দিতে হয় স্কিপ আর কি। তো স্কিপ করে দিয়ে আমরা এখানে এটা লগ আউট মেরে দেবো। তো অ্যাকাউন্টটা লগ আউট মেরে দিই।
এই যে আমাদের অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। এখন আবার যদি অ্যাকাউন্ট করতে চান, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে করবেন, এভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, একটা মেল দিয়ে একসাথে কয়েকটা আইডি করবেন না, 4-5টা মেল আগে ক্রিয়েট করে রাখবেন। একটা মেল দিয়ে একটা একটা আইডি করে 4-5টা আইডি করবেন, তারপর আবার রিপিট করবেন, ওই মেল দিয়ে আবার করবেন, তারপর এইভাবে আবার রিপিট করে অনেকগুলো আইডি করবেন। আর এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন অবশ্যই, যদি না করে থাকেন এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেন, যাতে তারাও ঘরে বসে কিছুটা ইনকাম করতে পারে, হাতের মোবাইলটা দিয়ে নিজের খরচাটা চালাতে পারে, ঠিক আছে। যে কোনো সমস্যায় আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রামে জয়েন হয়ে টেলিগ্রামে দেওয়া সাপোর্ট আইডিতে আপনারা নক দিবেন, ওইখানে আপনাদেরকে সাহায্য করা হবে, সমস্যা নাই। অল টাইম আমি আছি টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে, আপনারা নক দিবেন।